আপনারা দেখছেন Haldibari Times. Haldibari rail স্টেশনের প্ল্যাটফর্ম সম্প্রসারণ, নতুন আরও একটি ফুট ওভারব্রিজ ও সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু করেছে রেল কর্তৃপক্ষ। রেল সূত্রে খবর, দূরপাল্লার ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ালে বর্তমানে বেশ কিছু বগি প্ল্যাটফর্মের বাইরে থেকে যায়। সেই সমস্যা নিরসনে এক নম্বর ও দুই নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। এক নম্বর প্ল্যাটফর্মটি ষাট মিটার ও দুই নম্বর প্ল্যাটফর্মটি পঞ্চাশ মিটার লম্বা করার কাজ শুরু করা হয়েছে। একইভাবে একটি প্ল্যাটফর্ম থেকে অন্য একটি প্ল্যাটফর্মে যাওয়ার জন্য একটি ফুট ওভারব্রিজ তৈরি করা হচ্ছে। এতদিন স্টেশনের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি ফুট ওভারব্রিজ দিয়ে যাত্রীদের অন্য প্ল্যাটফর্মে যাতায়াত করতে হতো। এতে পেছনের বগির যাত্রীদের দীর্ঘ পথ অতিক্রম করে ফুট ওভারব্রিজে পৌঁছতে হতো। সেই সমস্যা থেকে মুক্তি দিতে স্টেশনের উত্তর প্রান্তে আরও একটি ফুট ওভারব্রিজ তৈরি করা হচ্ছে। ষাট মিটার দীর্ঘ ফুট ওভারব্রিজটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হবে। প্রসঙ্গত, ভারতীয় রেলের স্টেশনগুলিকে আধুনিক মানের করে তুলতে অমৃত ভারত স্টেশন স্কিমে কাজ শুরু করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের চুরানব্বইটি স্টেশনকেও আধুনিককরণ ও সুযোগ সুবিধা বৃদ্ধির আওতায় আনছে ভারতীয় রেল। এর মধ্যে রয়েছে হলদিবাড়ি আন্তর্জাতিক রেল স্টেশনটি। ইতিমধ্যে সেই কাজ শুরু করেছে রেল দফতর। পর্যায়ক্রমে এই কাজ সম্পূর্ণ হবে বলে মনে করা হচ্ছে।